বিএনপির আন্দোলনের শক্তি নেই ওবায়দুল কাদের। বিকেলে রাজধানীর বঙ্গবন্ধু এভিনিউতে আওয়ামী লীগের কার্যালয়ের সামনে জাতীয় শ্রমিক লীগের আলোচনা সভায় বক্তব্য দেন ওবায়দুল কাদের। আওয়ামী লীগ সাধারণ সম্পাদক ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের বলেন, আন্দোলনের শক্তি নেই বিএনপির। আন্দোলনে জনগণ লাগে, তাদের সঙ্গে জনগণ নেই। বিএনপির হাতে শ্রমিকের রক্তের দাগ, তারা আবার ক্ষমতায় আসতে পারে বলে রক্তে ভাসিয়ে দেবে। আজ বুধবার একই মে বিকেলে রাজধানীর বঙ্গবন্ধু এভিনিউতে আওয়ামী লীগের কার্যালয়ের সামনে জাতীয় শ্রমিক লীগের আলোচনা সভায় ওবায়দুল কাদের একথা বলেন। সেতুমন্ত্রী বলেন, আন্দোলনের শক্তি তাদের বিএনপির নেই। আন্দোলন জনগণ লাগে, তাদের সঙ্গে জনগণ নেই। তাদের হাতে পনেরোই আগস্টের রক্তের দাগ, তাদের হাতে একুশে আগস্টের রক্তের দাগ, তাদের হাতে শ্রমিকের রক্তের দাগ, তারা আবার ক্ষমতায় আসতে পারে বলে রক্তে ভাসিয়ে দেব। ওবায়দুল কাদের বলেন, বিএনপির নেতাদের কারো সঙ্গে কারো মিল নেই, এক একজনের এক এক কথা। বিএনপির মধ্যে কাউকে পছন্দ না হলে বলে সরকারের এজেন্ট। এই বিএনপিকে আমরা ভাঙতে চাই না, তারা নিজেরা নিজেদের ভাঙানোর জন্য দায়ী হবে। ঘরে এত শত্রু, নিজেদের ভাঙনের জন্য বাইরে শত্রুর প্রয়োজন হবে না। সেতুমন্ত্রী বলেন, বিএনপির কর্মীরা ক্লান্ত, নেতারা হতাশ, কেউ কেউ বিদেশে পাড়ি জমিয়েছে। বিএনপির মুখে আন্দোলনের কথা শুনলে ঘোড়াও হাসি পায়। রিমোট কন্ট্রোল নেতাকে এদেশের মানুষ গ্রহণ করতে পারে না। সাহস থাকলে রাজপথে আসুন, লন্ডনে বসে আন্দোলন হবে না, এটা প্রমাণ হয়ে গেছে। বিএনপির নেতাদের লজ্জা শরম নেই বলে উল্লেখ করেছেন সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। পাকিস্তানিদের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ বলেছেন, একসময় মনে করতাম বাংলাদেশ আমাদের জন্য বোঝা। বাংলাদেশ যে উন্নয়ন অগ্রগতি এটা দেখেছি, দেখে আমি লজ্জা পাচ্ছি। পাকিস্তান প্রধানমন্ত্রী দেখতে পায় বিএনপির কালো চশমা পড়েছে, তারা দেখতে পায় না। বিএনপিকে উদ্দেশ্য করে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক বলেন, তারা বিদেশের কাছে নালিশ করে, কার কাছে নালিশ করবেন? যাদের কাছে নালিশ করতেন তারাও বেসামাল অবস্থা। এখন আমেরিকায় আরব বসন্ত, চল্লিশটা বিশ্ববিদ্যালয়ে ফিলিস্তিনের পক্ষে বিক্ষোভ করেছে, পেছনের দরজা দিয়ে সমাবেশে উপস্থিত হয়। মার্কিন পররাষ্ট্রমন্ত্রী চীন সফর গিয়ে কয়েকদিন আগে সে সময় সাংবাদিকরা জিজ্ঞেস করলে, আপনাদের বিশ্ববিদ্যালয়ে কেন এত প্রতিবাদ? তখন পররাষ্ট্রমন্ত্রী বলেন, এটা গণতন্ত্রের অংশ। সেতুমন্ত্রী আরও বলেন, আদমজির মতো জুট মিল যাদের হাতে বন্ধ হয়েছে, শ্রমিক হত্যার রক্ত যাদের হাতে, এই দেশ তাদের ক্ষমা করবে না। শেখ হাসিনার শ্রমিক বান্ধব প্রধানমন্ত্রী। আজ কতবার মজুরি বাড়িয়ে বারো হাজার পাঁচশো টাকা করা হয়েছে। শ্রমিকের উপর কোনো নির্যাতন নেই। বঙ্গবন্ধু আন্দোলন করেছে, শ্রমিক আন্দোলন করছেন। নুরু মিয়ার রক্ত ছয় দফা আন্দোলনকে স্বাধীনতার আন্দোলনে পরিণত করেছে। শ্রমিকদের ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানিয়েছে ওবায়দুল কাদের। বলেন, শ্রমিকদের অধিকার দিবসে আমি বলবো আপনারা ঐক্যবদ্ধ থাকবেন। নেত্রী যা করেছেন ভবিষ্যতে আরও করবেন। নিজেদের মধ্যে ঝগড়া করে শত্রুতা সৃষ্টি করবেন না। জাতীয় শ্রমিক লীগের সভাপতি নূর কুতুব আলম মান্নানের সভাপতিত্বে আলোচনা সভায় আরও বক্তব্য দেন আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক মাহবুবুল আলম হানিফ, সাংগঠনিক সম্পাদক মির্জা আজম আফজাল হোসেন প্রমুখ। এতে ঢাকা মহানগরের দক্ষিণ আওয়ামী লীগ, শ্রমিক লীগ সহ অন্য ভ্রাতৃপ্রতিম সংগঠনের নেতারাও উপস্থিত ছিলেন।
আজ বুধবার বিকেলে রাজধানীর বঙ্গবন্ধু এভিনিউতে আওয়ামী লীগের কার্যালয়ের সামনে জাতীয় শ্রমিক লীগের আলোচনা সভায় বক্তব্য দেন ওবায়দুল কাদের।